ঠাকুরের পাঞ্জাদারি কর্মী শ্রদ্ধেয় আমার দাদা মায়েরা, সবাইকে আমার শ্রদ্ধানন্দিত রাও জয়গুরু। আজকে যে এই গৃহকর্তা সৎসঙ্গের আয়োজন করেছেন, ঠাকুরের কাছে আমার এই প্রার্থনা, মানে যে উদ্দেশ্যে এই সৎসঙ্গ, ঠাকুর যেন মঙ্গল করেন। আজকে যে আমরা এই এই যে সৎসঙ্গ করছি, এত সুন্দর, এত গান বাজনা, ঠাকুর তো এইটাই চাইছে যে এই তো সাধনা, যে আমরা সংসারে থেকে বন জঙ্গলে না গিয়ে সংসারে থেকে যে আমরা সন্ন্যাসী ঠাকুর আমরাকে বানিয়ে দিয়ে গেলেন, তার আদর্শ, তার মূল মন্ত্র যেরকম ইষ্টভীতি, যজন যাজন স্বস্তনি সদাচার, এইগুলি ছাড়া ঠাকুরকে আমরা ধরে রাখতে পারবো না। তার স্কুলে যখন আমরা ভর্তি হয়েছি, এগুলি আমরা করতেই হবে, কারণ আমরা জন্মেছি স্ত্রী পুত্র ছেলে পুলে নিয়ে অনেক দিন বাস করব। তাই আমরা যাতে তার চরণে থেকে সুন্দরভাবে আমরা যেতে পারি, কারণ জীবনে একজন গুরু ধরতে হয়। জীবনে যদি গুরু না থাকে তবে জীবনটাই এলোমেলো হয়ে যাবে। ঠাকুরের কাছে এসে অনেক পাগল ছাগল বদমাশ সব ভালো হয়ে গেছে। ঠাকুর তো মানুষ তৈরির কারখানা করে দিয়ে গেলেন যে এই সৎসঙ্গ। তার একশো আটত্রিশতম এই লীলা অনেক কিছু করে গেছেন, অনেক দেশ বিদেশের অনেক নেতা মন্ত্রী থেকে আরম্ভ করে কেউ বাকি নাই তার চরণে এসে নাই।
উনি চাইছেন যে আমরা যাতে তাকে ধরে রাখি। যেরকম একদিন ঠাকুর পার্লারে বসে আছেন, কলকাতা থেকে এক ভদ্রলোক এসছে, ঠাকুরের পার্লারের নিচে তার জুতোগুলো রেখে ঠাকুরের প্রণাম করছে, দু একটা কথা বলে যখন পার্লারতে বেরিয়ে আসছে তখন দেখছে লোকটা তার জুতোটা নেই। ওর তো একদম মাথা গরম হয়ে গেছে, নতুন জুতা নিয়ে এসলাম, কোথায় এলাম, কোন আশ্রমে এলাম, আমার জুতো কেন নেই। চিৎকার চেঁচামেচি করছে, এ ঠাকুর ঠাকুর আপনি এই কি আশ্রম বানালেন, এই কি লোক, আমার এই নতুন জুতোটা নিয়ে গেলেন। চিৎকার চেঁচামেচি করছে, ঠাকুর তো একদম হতভম্ব হয়ে গেছেন ওর চিৎকার শুনে। কি একটা লজ্জাজনক ঘটনা। ঠাকুর এই ভদ্রলোককে ডাকলেন, কাছে এনে বসালেন, বলে শুনেন মশাই, আপনি কোত্থেকে এসছেন? আমি তো কলকাতা থেকে এসেছি। আপনাদের ওখানে হাসপাতাল আছে? হ্যাঁ, অনেক বড় বড় হাসপাতাল আছে। ওইখান থেকে একজন সুস্থ ভালো মানুষ আমাকে এনে দিতে পারবেন? এই ভদ্রলোক বলছে, আর ঠাকুর কি বলছে, হাসপাতালে কি ভালো লোক থাকে? পাগল ছাগল রুগী এইসব না থাকে? ঠাকুর বলল, তাই শুনুন মশাই, আমার এখানে ঠিক তাই। এখানেই এসে সবাই আস্তে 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 ঠিক হয়। এই আমরা যে এই যে সৎসঙ্গী, আমরাও ঠাকুরের চরণে এসে আস্তে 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 ঠিক হচ্ছে। আমারও জীবনে ঠাকুর যখন দীক্ষা নিয়েছি, আজকে যেরকম রাগের মাথায় কাউরে যেরকম একটা গালি দিলে আমারও ভীষণ অনুতপ্ত হয়। এটা কিসের জন্য? এটা ঠাকুরের জন্য। তো তাই এখন বর্তমান যে পরিস্থিতি, আমাদের পূজ্যপাদ আচার্য দেব, পূজ্যপাদ অবিনদা, ওনারা যে আমাদের উপর একটা আশীর্বাদ করে রেখেছে যে ডিপিওয়ার্স করার জন্য। ডিপিওয়ার্সটা কি আমরা অনেকে বুঝি, অনেকে বুঝি না। ডিপিওয়ার্সটা হচ্ছে যে ঠাকুরের চরণে এসে অনেকে দীক্ষা নিয়ে গেছে, ঠাকুরকে ছেড়ে দিয়ে গেছে, ঠাকুরকে ভুলে গেছে, অনেক মানুষ সৎসঙ্গ থেকে হারিয়ে গেছে। তো পূজ্যপাদ আচার্য দেব এবং পূজ্যপাদ অবিনদা চাচ্ছে যে ওই মানুষগুলি আমরা ওদের বাড়ি বাড়ি যাই, ঠাকুরের সঙ্গে এনে অ্যাটাচ করে দেই।
এটা এই যে ডিপি ওয়ার্সের কাজটা, এটা দেখেন আমাদের জন্য, আমাদের জন্য, আমাদের যাতে মঙ্গল হয়, ঠাকুর যাতে মাথায় থাকে, তাকে নিয়ে যাতে চলতে পারি, আমরা সবসময় যাতে ঠাকুরের নিয়ে ব্যস্ত থাকি, আমরার জন্য করা। আচার্যদেব পারেন না ওইখান থেকে সব ঠিক করে দিতে? যেরকম অর্জুন কুরুক্ষেত্রে যুদ্ধ শুরু হয়ে গেছে, হঠাৎ দেখতে পেল এই যুদ্ধ কার সাথে করছি আমি, আমার ভাই জেঠা কাকা সব। অর্জুন তো তার ধেনুক টেনুক রেখে কান্দা শুরু করলো, আর শ্রী মাধব, আমি যুদ্ধ করতে পারবো না, আমি কার জন্য যুদ্ধ করব? কৃষ্ণ তো অনেক বুঝাচ্ছে, ও বুঝছে না। তখন কৃষ্ণ তো রেগে গেছে। তখন কৃষ্ণ বিশ্বরূপ ওকে দেখালো, ওই দেখো তুমি কে, সব তো আমি, আমি এক্ষুনি পারি সবকিছু করে দিতে, কিন্তু আমি ধর্ম স্থাপনা করতে এসেছি। তো ঠিক তাই পরম পূজ্যপাদ আমাদের মঙ্গলের জন্য উনি এই জিনিসটা চাইছেন। যেরকম প্রত্যেক দিন তিনি দর্শন দিচ্ছেন, আবেদন নিবেদন মানুষের অনেক কিছু অনেক শুনছেন, অনেক সমাধান দিয়ে গেছেন যে এই যে ডিপি ওয়ার্স করলে কি হয় না হয়, তার আশীর্বাদ চাইতে গেলে প্রত্যেকটি বলে দিচ্ছে আপনারা একটু মানুষের দুয়ারে দুয়ারে যান, ডিপি ওয়ার্স যান, সব ভালো হয়ে যাবে। তো ঠাকুরের এই যে আচার্যদেবের চরণে ওই দিন এক ভদ্রমহিলা গেছে, এইরকম মোটা, হাঁটতে পারে না, তিনজনে নিয়ে তিনজনে ধরে ওকে নিয়ে গেছে। আচার্যদেবকে প্রণাম করে বলল, বাবা আমি অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক কিছু করেছি, আমার কিচ্ছু লাভ হয় নাই, আপনি যদি পারেন আমাকে ঠিক করে দিতে। তখন আচার্যদেব বলল, আমি কি ঠিক করে দেব, তবে আপনাকে একটা টুক দিতে পারি, যদি টুকটা অ্যাপ্লাই করতে পারেন। তো কি, ঘুম থেকে উঠে একটা গুরু ভাইয়ের বাড়িতে যাবেন, গিয়ে জয়গুরু দিয়ে আসবেন, একটা মাস করেন, তারপর আমার এখানে আসেন। ঠিক ভদ্রমহিলা চলে গেল। এইরকম এক মাস পরে ভদ্রমহিলা নিজে হেঁটে হেঁটে বলল, বাবা আমি তো সুন্দর ঠিক হয়ে গেছি। তো এইরকমই ডিপি ওয়ার্সটা। তাই আচার্যদেব আর এর আশীর্বাদ যে আমরা যাতে প্রত্যেকেই তার আশীর্বাদটা মাথা নিয়ে চলি। আর আচার্যদেব বলেন যে আমরা সৎসঙ্গী একটু করলেই অনেক জিনিস পেয়ে যায়, যে তার চরণে এসে। যেরকম কিন্তু আমরা তো ঠিক ঠিকভাবে তার যেরকম ইষ্টভীতি যজন যাজন স্বস্তি নিয়ে আমরা করি না, তার লেগে অনেক তিনি দিয়ে গেছেন যে ওই দিন বলে গেলেন যে সবসময় তোমরা ঘুম থেকে উঠে ঠাকুরকে বলো, ঠাকুর আমি বাথরুমে যাচ্ছি, ঠাকুর আমি ব্রেকফাস্ট করছি, ঠাকুর আমি ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি, ঠাকুর বাজারে যাচ্ছি, ঠাকুর অফিসে যাচ্ছি, সারাটা দিন এইভাবে ঠাকুর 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 করে মাথায় থাকবো। যাই হোক, সবাইকে আমার জয়গুরু দিয়ে আমার বক্তব্য শেষ করি। জয়গুরু।